আমাদের কাছে এই সিলভার কালার ডায়মন্ডগুলো আপনারা মাত্র 800 টাকায় পাবেন রানিং পেয়ার। যদি ডিমে থাকে ডিম সহ নিয়ে যেতে পারবেন, আর যদি বাচ্চা থাকে বাচ্চার আলাদা টাকা দিতে হবে। মাত্র 800 টাকায় রানিং পেয়ার এই সিলভার ডায়মন্ড ডাবগুলো। এটা সিলভার কালার কিন্তু না, এটা হচ্ছে ক্রিস্টাল কালার। এই ডায়মন্ড ডাবটা যদি আপনারা নিতে চান, এই জোড়াগুলো নিতে চান, কোনোটা ডিমে আছে, কোনোটা হয়তো বাচ্চা নিয়ে আছে, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই। এই জোড়াগুলো মাত্র আসবে 1200 টাকা করে, মাত্র 1200 টাকা ক্রিস্টাল ডায়মন্ড। ক্রিস্টাল ডায়মন্ড এটা ফুল সাদা না, কিন্তু একবারে সাদার মতোই। ইয়েলো ফিশার, এটা হচ্ছে রানিং, একবারের ডিম বাচ্চা করানো। আপনারা চাইলে এটিও নিতে পারেন। এটি যদি আপনারা নেন মাত্র 5500 টাকায় এটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 5500 টাকা। এখানে যে আপনারা ককাটেল দুইটি দেখতে পারছেন, এই দুটি ককাটেলেই হচ্ছে ফিমেল, ঝর্ণাটাও ফিমেল, এই যে লুটিনো ফেস, এই যে পাইটটাও হচ্ছে ফিমেল, দুটি ফিমেল এবং দুটির বয়স প্রায় এক বছর প্লাস, এক বছর প্লাস। তাই আপনারা এটিও নিতে পারেন। আপনারা এখানে প্রতি পিস আসবে, এখানে হচ্ছে 1600 টাকা করে প্রতি পিসের মূল্য আসবে 1600 টাকা করে। অথবা যদি কারো মেল থাকে আপনারা পরিবর্তনও করে নিতে পারবেন। বাজরিগারের এই ফ্যামিলি প্যাকেজগুলো পাচ্ছেন স্পেঞ্জেল কালারের, কিন্তু বাচ্চা লুটিনো হয়েছে দুইটি, একটা আসছে স্পেঞ্জেল কালারের। এই প্যাকেজটি আপনারা মাত্র 1500 টাকায় নিতে পারবেন। হাড়ি সরানো হয়েছে যাতে ডিম না পারে, কিন্তু তবুও আবার ওই যে ডিম পেরে দিছে। এছাড়া ওই যে আরেকটি সেট আছে, এই সেট আপটিতেও বাচ্চা আছে, একটি লুটিনো এবং একটি অ্যালবিনো বাচ্চা আছে। আপনারা চাইলে এটিও নিতে পারেন, এটিও 1500 টাকা লাগবে। এর হচ্ছে ফিমেলটা হচ্ছে লুটিনো এবং মেলটা হচ্ছে স্পেঞ্জেল কালারের। আপনারা চাইলে এটিও নিতে পারবেন। আপনারা এই ক্লাসিক সেট আপটিও নিতে পারবেন। এর বাচ্চা আছে এখানে কয়টা বাচ্চা? হ্যাঁ, চারটা বাচ্চা, আর হচ্ছে এই আপনার এই দুটো মেল ফিমেল। এই সেট আপটিও আপনারা নিতে পারবেন। এটি রাখা যাবে মাত্র 1700 টাকা।